আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত 22শে ফেব্রুয়ারি সাপোর্ট টিচিং হোম কোচিং থেকে, অর্থাৎ আমার মেয়েদের কোচিং থেকে গিয়েছিল গ্রিন ভ্যালিতে বনভোজনে। পিকনিকে গিয়েছিলাম আমরা সবাই গার্জিয়ান এবং বাচ্চাদেরকে নিয়ে। তো তারই কিছু মুহূর্ত আমি আমার ফোনে ক্যামেরা বন্দি করেছিলাম। আস্তে আস্তে ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো এই যে আমরা অ্যাডওয়ার্ড কলেজের মেইন গেট থেকে সেদিনকে সকাল 8টা 8:30টার সময় রওনা দিয়েছিলাম। ওমরের দুইটা বাস রিজার্ভ করেছিল মিস, তো 2 নম্বর বাসে বসেছিলাম আমরা এবং আলহামদুলিল্লাহ আমাদের সিটটা সামনেই পড়েছিল, কারণ আমার তিনটা বাচ্চা নিয়ে আমরা দুইজন বসবো যেহেতু, এই জন্য মিস আমাদেরকে সামনে বসতে দিয়েছিল। আর এখানে আদার্স গার্জিয়ানরা রয়েছে। তো আলহামদুলিল্লাহ 8:30 কিংবা 8:15-র দিকে সম্ভবত, আমার খেয়াল নেই, আমরা রওনা দেই পাবনা অ্যাডওয়ার্ড কলেজের মেইন গেট থেকে লালপুর গ্রিন ভ্যালির উদ্দেশ্যে। আর এখানে আমি চুপি চুপি খুব তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, জানি না কেউ পছন্দ করবে কিনা, এবং আমিও যেহেতু কারো অনুমতি নিইনি তাই একটু ভয় করছিল। যাই হোক, এখানে আমাদের দুইটা বাস ছিল এবং একটা হাইসও নিয়েছিল। আর আমার এক বড় লোকস ভাবি ছিল, আমাদের বড়না ভাবি, ও ওদের গাড়িতে করে গিয়েছিল। বিষয়টা এমন মনে হচ্ছিল, আমরা সবাই বলা বলি করছিলাম যে আমরা মনে হচ্ছে বউ আনতে যাচ্ছি। ব্যাপারটা এরকম ছিল যে হাইস, কার, বাস সব কিছুই রয়েছে, আমরা বিয়েতে যাচ্ছি, মজা করছিলাম আমরা এগুলাই বলে। তো সকালবেলায় বাসে মিসরা আমাদের মধ্যে সকালের নাস্তা ডিস্ট্রিবিউট করে দিয়েছিল, প্রত্যেকের জন্য একটা করে পাউরুটি এবং কলা দিয়েছিল। রাস্তা পেরিয়ে খুব তাড়াতাড়ি তো চলে এসেছিলাম ঈশ্বরদী রেলবাজারে। সেখানে এসে এত পরিমাণে জ্যাম ছিল, আমরা অন্তত 15 থেকে 20 মিনিট সেখানে একভাবে দাঁড়িয়েছিলাম। কারণ পাবনা তো বললামই না, পাবনার আশেপাশে মানে সব জায়গা থেকে সবাই গ্রিন ভ্যালিতে যাচ্ছিল, আর না হয়তো রাজশাহীর সাফিনা পার্কে যাচ্ছিল। এত ভিড়, এতগুলা সব বাস, সবগুলাই ছিল বনভোজন, অর্থাৎ পিকনিকের বাস ছিল, সবাই যাচ্ছিল। আমরা শুধু ভাবছিলাম আল্লাহ না জানে ভিতরে গিয়ে কত মানুষ হবে। তো সত্যিই তাই, ভিতরে ঢুকতে না ঢুকতে দেখুন কত মানুষ। আর এটা তো কিছুই না, তখন মাত্র সকাল কয়টা বাজেছিল, 9টা বেজেছিল, তখনকার এই অবস্থা, তাহলে বেলা হতে হতে আরও কতটা অবস্থা খারাপ হবে, অর্থাৎ মানুষের ভিড় হবে। এই তো আমার মেয়েদের জন্যই আসা, মেয়েরা দেখুন আনন্দ করছে, ওর বন্ধু পূর্বর হাত ধরে যাচ্ছে গেটের ভিতরে, আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। লাস্ট 2014 সালে আমাদের Krishnapur government girls high school থেকে গিয়েছিলাম আপনার পাহাড়পুরে পিকনিকের জন্য। ওটাই আমার জীবনের প্রথম কোনো পিকনিক কোনো প্রতিষ্ঠান থেকে, ওটাই আমার লাস্ট পিকনিক। আর এটা হচ্ছে আমার মেয়েদের জন্য যাওয়া প্রথম পিকনিক। সো আমি অনেক এক্সাইটেড ছিলাম যে আমার মেয়েদের জন্য আমিও আনন্দ করতে পারবো এবং আমার মেয়েরাও অনেক আনন্দ করতে পারবে, সেই উদ্দেশ্যেই মূলত যাওয়া। তো এই তো আমরা ভিতরে প্রবেশ করেছি এন্ট্রি টিকিট হয়ে। এখন আমরা সবাই চলে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে, অর্থাৎ আমাদের পিকনিক ভেন্যুতে। গ্রিন ভ্যালিতে লাস্ট আমি 2020 সালে এসেছিলাম, তো এবার আসলাম 2025 সালে, অর্থাৎ 5 বছর পর আসলাম। তো অনেকটাই পরিবর্তন হয়েছে, আবার কিছুটা আগের মতোই রয়েছে। বিশেষ করে যে জায়গাগুলো পরিবর্তন হয়েছে সেই জায়গাগুলো তো দেখার সুযোগই পাইনি, তবুও যতটুকু পেয়েছি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর এবং আমরা কী কী আনন্দ করেছি সবাই মিলে, বাচ্চারা কী কী মজা করলো, কী কী ঘটেছিল সব কিছুই জানাবো। আজকের ভিডিওটা বেশি লং করব না, বেশি লং করলে আপনাদের আবার ইন্টারেস্ট হারিয়ে যাবে, এই জন্য আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আস্তে আস্তে আরও ভিডিও নিয়ে আসবো।